এই দেহ কঠিন জমি, দেহ কঠিন জমি জংলা ভূমি, জ্ঞানাস্ত্রে আবাদ করো অবদম। গুরুর কৃপা দৃষ্টি দয়া বৃষ্টি হচ্ছে বরিশন।
কৃপা দৃষ্টি দয়া
বাবা
কৃপা দৃষ্টি দয়া
দেহ কঠিন জমি জংলা ভূমি, এই দেহ কঠিন জমি জংলা ভূমি, জ্ঞানাস্ত্রে আবাদ করো অবদমন।
কৃপা দৃষ্টি দয়া দৃষ্টি হচ্ছে বরিশাল, কৃপা দৃষ্টি দয়া দৃষ্টি হচ্ছে বরিশাল।
আর নিষ্ঠা নিষ্কাম জুড়ে দুইয়া বাল, হায়রে ভাবের জুয়াল জুতের নাঙল দিয়ে জুড়াও হাল। অমন নিষ্ঠা নিষ্কাম জুড়ে জুড়ে দুইয়া বল, আর ভাবের জুয়াল জুতের নাঙল দিয়ে জুড়াও হাল। এই দেহ চাষ করলে তোর ফিরবে কপাল, এই দেহ চাষ করলে তোর ফিরবে কপাল, গুরুধন ভক্তি বীজ করবেন বপন।
কৃপা দৃষ্টি দয়া দৃষ্টি হচ্ছে বরিশাল, কৃপা দৃষ্টি দয়া দৃষ্টি হচ্ছে বরিশাল।
তোর ভক্তি লতা বাড়বে অনুক্ষণ, হায়রে অনুরাগের বেড়া দিয়ে হুশার থেকো মন।
ও
ও তোর ভক্তি লতা বাড়বে বাড়বে অনুক্ষণ, তুই অনুরাগের বেড়া দিয়ে হুশার থেকো মন। ওরে যেন ছয়টি ওজা ছয় না কখন, যেন ছয়টি ওজা ছয় না কখন, এই লতা যাবে নিত্য বৃন্দাবন।
কৃপা দৃষ্টি দয়া দৃষ্টি হচ্ছে বরিশাল, কৃপা দৃষ্টি দয়া দৃষ্টি হচ্ছে বরিশাল।
ও সে নিত্য ব্রজে আনন্দ কানন, হায়রে আল্লাদিনীর সঙ্গে গুরুর হতেছে মিলন।
হতেছে মিলন।
সেই নিত্য ব্রজে আনন্দ আনন্দ কানন, মন আল্লাদিনীর সঙ্গে গুরুর হতেছে মিলন। ও তোর ভক্তি লতায় করবে বন্ধন, ও তোর ভক্তি লতায় করবে বন্ধন, আনন্দে দেখবি সে যুগল মিলন।
কৃপা দৃষ্টি দয়া দৃষ্টি হচ্ছে বরিশাল, কৃপা দৃষ্টি দয়া দৃষ্টি হচ্ছে বরিশাল।
তোর ভক্তি লতা সিঞ্চ প্রেম বাড়ি, তবে প্রতিষ্ঠারূপ ডাল পাতা মন ফেলাও গে ঝুড়ি।
ফেলাগে
তোর ভক্তি লতায় সিঞ্চ সিঞ্চ প্রেম বাড়ি, ও তুই প্রতিষ্ঠারূপ ডাল পাতা মন ফেলাও গে ঝুড়ি। এবার ফলা ফলের আশায় সারি, এবার ফলা ফলের আশায় সারি, নিষ্ফলের মর্ম জানে রসিক জন।
কৃপা দৃষ্টি দয়া দৃষ্টি হচ্ছে বরিশাল, কৃপা দৃষ্টি দয়া দৃষ্টি হচ্ছে বরিশাল।
পাগল মহানন্দের দয়া যে অপার, তোর ভক্তিলতা বাড়বে যাতে করতেছে জোগাড়।
করতেছে জোগাড়।
পাগল মহানন্দের দয়া যে, দয়া যে অপার, তোর ভক্তি লতা বাড়বে যাতে করতেছে জোগাড়। স্বামী তারক চান্দের বাঞ্ছায় এবার, গোসাই তারক চান্দের বাঞ্ছায় এবার, এবার তারক চান্দের বাঞ্ছায় এবার অশ্বিনীর লতায় ফলুক প্রেম রতন।
কৃপা দৃষ্টি দয়া বৃষ্টি হতে বলি সারি হরি, কৃপা দৃষ্টি দয়া বৃষ্টি হতে বলি
নিবারণ কর্তা নামটি নিয়ে সভাতে দাঁড়াই, কিছু প্রশ্ন করে গেলাম গুরুদেব তারক গোসার ঠাই। যেভাবেতে প্রশ্নপত্র সভায় করলাম দান, এক এক করে ধরে ধরে তার দিও সমাধান। রাম হরি কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি হয়, একমাত্র হরিচাঁদ কেমনে আসল বল হয়? যদি রাম কৃষ্ণ গৌর একই ব্যক্তি হয়, এই ব্যক্তির ভিতরে দেখো কোনো পার্থক্য নাই। যে রাম সেই কৃষ্ণ শাস্ত্র মাঝে পাই, আবার ওই কৃষ্ণ গৌর হয়ে এলো নদিয়ায়। দেখো সেই নদিয়া ছেড়ে মহাপ্রভু উড়াকান্দি এলো, এর মাঝখানে একটা দেখো ক্ষেতের জন্ম ছিল। হরি হয়ে যখন এলো উড়াকান্দির গায়ে, শোনেন ভক্তরা তখন কি হয়েছে কথায়। মুরা কেন নবদ্বীপ যাব বলে গেছে তাই, সেই নদিয়ার এসেছে দেখো হরিচাঁদ গোসাই। এই জন্য তাদের ভিতরে দেখো কোনো পার্থক্য নাই, তবে একমাত্র হরি আসল হলো কোন কায়দায়? এই প্রথম প্রশ্ন করলাম আমি, আমার কথা নিও, ভালোভাবে আসরে এসে তুমি বুঝাইয়া দিও। যারা লীলামৃত পড়েছেন, লীলামৃতের ভিতর পরিষ্কার লেখা আছে, এক বিষ্ণু পঞ্চম অংশে এসেছিল, তাই না? পঞ্চম অংশে যদি এসে কে? হরিচাঁদ, জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণদাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরীদাস, জয় শ্রী স্বরূপ দাস, পঞ্চ সহোদর। এই পতিত পাবন হেতু হইল এই পাঁচজন এসেছে এক বিষ্ণু পঞ্চম অংশে, পরিষ্কার ভাবে লেখা আছে। তাহলে মতুয়ারা একমাত্র হরিচাঁদকে গুরু বলবে কেন? ওই পাঁচজনকে বলা দরকার। এই একজনকে গুরু বলে কেন জানিবারে চাই, ব্যাখ্যা করে বোঝাইও তুমি ধর্ম সবার গায়ে। গুরুচাঁদ বলে গেছে দেখো মিথ্যা কথা নয়, যদিও নমকুলে জন্ম দেখো হয়, যদিও নমকুলে জন্ম আমার, কিন্তু আমি কিন্তু নই দেখো এই নমর একা। এই কথা দিয়ে গুরুচাঁদ কি বুঝাতে চায় ব্যাখ্যা করে বুঝাইও তুমি ধর্ম সবার গায়ে। গুরুচাঁদের কি অবদান আছে জানিবারে চাই, তুমি ব্যাখ্যা করে বুঝাইও এই ধর্ম সবার গায়ে। গুরুচাঁদের দর্শন আর হরিচাঁদের দর্শন একদম আলাদা, একদম আলাদা। হরিচাঁদ ঠাকুর বললেন মতুয়া হতে হবে। অশ্বিনী গোসাই বললেন যদি ধরবি মতুয়ার বুলি, যদি ধরবি মতুয়ার বুলি, পরিষ্কারভাবে কি করতে হবে? কিছু কিছু ত্যাগ করতে হবে। কি ত্যাগ করতে হবে? ত্যায্য করো প্রথমে সাধন ভজন। সত্যি কথা কিনা? প্রথমে ত্যায্য করো সাধন ভজন, দীক্ষা, শিক্ষা, আরো পত্নীর ঝুলি, এইগুলো তোমার ত্যাগ করতে হবে, নাহলে মতুয়া হওয়া যাবে না। অশ্বিনী গোসাই বললেন হরিকে পেতে হলে কখন পাওয়া যাবে? অজ্ঞান যাবে, সজ্ঞান যাবে, বাহ্যিক জ্ঞান তোর পরে রবে। তাহলে গুরুচাঁদ ঠাকুর দিল শিক্ষা, শিক্ষায় আমাদের চেতনা আসে, কিন্তু চেতনা থাকলে কিন্তু আবার ভগবান রে পাওয়া যাবে না। বোঝা যাচ্ছে? চেতনা থাকলে ভগবানকে পাওয়া যাবে না। অশ্বিনী গোসাই পরিষ্কার বলেছে, যতক্ষণ পর্যন্ত অজ্ঞান সজ্ঞান আর এই জগতের যে বাহ্যিক জ্ঞান, সমস্ত জ্ঞান যতক্ষণ না যাবে ততক্ষণ পর্যন্ত হরিকে তুমি পাবা না। কিন্তু গুরুচাঁদ আবার শিক্ষা দিল, কিন্তু আজ পর্যন্ত কোনো অবতার, কৃষ্ণ, রাম, গৌরাঙ্গ, এরা কোনোদিন শিক্ষার ব্যবস্থা করে নাই। কেন করে নাই আমি তা জানি না কেন করে নাই, কিন্তু বোঝা উচিত ছিল। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের গীতা দিয়েছে, গীতা দিয়েছে তাও সংস্কৃত ভাষায়। ওরে কপাল, গীতা দেশও ভালো, তা আমি পড়বো কি রে, আমার শিক্ষার দরকার না। কিন্তু শ্রীকৃষ্ণ সেইটা কখনো ভাবি নাই যে ভক্তের আগে শিক্ষার প্রয়োজন। গৌরাঙ্গ মহাপ্রভু নিজে টোলে পড়েছে, নিজে শিক্ষা গ্রহণ করেছে। শ্রীকৃষ্ণ সন্দীপনী মুনির আশ্রমে গিয়েছিল শিক্ষার জন্য, কিন্তু ভক্তের যে শিক্ষার প্রয়োজন, তারা যে ভাগবত পড়বে কি করে, রামায়ণ পড়বে কি করে, শিক্ষার প্রয়োজন না থাকে কেউ ভাবে নাই, একমাত্র গুরুচাঁদ ঠাকুর। এই জন্য তোমার কাছে আমি জানতে চাই, গুরুচাঁদের কি অবদান জগৎ মাঝে রয়? সে নাকি একমাত্র শুধু নমর একা নয়। গুরুচাঁদ নিষ্পেষিত নির্যাতিত মানুষ যারা রয়, এর ভিতরে গুরুচাঁদের কি অবদান রয়?
এই তিনখানা প্রশ্ন করলাম সবার ভিতরে, আপনারা বসে বসে শুনলেন যত নারী নরে। তবে আর বেশি কথাই আমি আর বলবো না, বলবো না, ছেড়ে দিয়ে যাব আমার কাব্য আলোচনা। এরপরে গুরুদেব আমার সভাতে আসিবে, তাহার ভাবের কথাগুলি তুলিয়া ধরিবে। দেখি এসে কোন ভাবে সে কোন কোন কথা কয়, কোন ভাবে এসে দেয় তার ভাবের পরিচয়। সেই ভাবে থেকে থেকে আমি বলে যাব তারে, এই তো বাসনা মোর রয়েছে অন্তরে। ছোট্ট একটা কথা আমি বলে যাই, আপনারা বসে বসে শুনবেন ধর্ম সবার গায়ে। বিপক্ষে যিনি আছেন তিনি ভূমিকায় দাঁড়াবেন তারক হয়ে। অনেকে আমি দেখি তারক গোসাইকে তারক তারক কয়, যে তারক সরকার তারক সরকার অনেকে বলে। তা শ্রীমৎ অশ্বিনী গোসাই তারক গোসাইয়ের উপরে লিখলেন, যার নাম নিলে হয় সমন দমন। বোঝা যাচ্ছে না? তারক গোসাই বলছেন যার নাম নিলে হয় সমন দমন, নামটি তার তারক ব্রহ্মরসের ছয়। অশ্বিনী গোসাইকে মানে ভক্ত যদি মনের মতো হয়, শিষ্য যদি মনের মতো হয়, মহানন্দ পাগল অশ্বিনীরে তুলে দিল তারক গোসাইয়ের কাছে। তারকরে বলল, তারক, আমার অশ্বিনীর একটু কবি গান শিখা। কয়েকদিন কবি গান শিখতে গেল। তারক গোসাই একদিন ডাক দিয়ে বলল, তোমার আর কবি গান গাইতে হবে না। কেন? তুমি বাড়ি যাও বাবা। বাবা আমার দোষ কি? বলছে যার হরি বলতে চোখে জল পড়ে তার দ্বারা কবি গান সম্ভব না বাবা। তুমি তো হরি বলতে অজ্ঞান হয়ে পড়ো বাবা, কবি গান গাইতে গেলে জ্ঞানের প্রয়োজন, জানো না? তুমি নিজে লিখেছো, তৃষ্ণা তন্দ্রা নিদ্রা মহকম্প কায় সেদশ্রূপী লোক বিকারে প্রাণ যায়, হেন নাহি বন্ধু হরিকৃপা সিন্ধু এক বিন্দু বাড়িয়ে এনে দেয় আমায়, হরিদয়াময় করলে কি আমায় তব বিচ্ছেদ জয় দহিছে হৃদয়। অধৈর্য উলুর পর নাহি কোনো জ্ঞান, জলধর বিনে জ্বলে যায় এই প্রাণ, জলে তনু জল শুষ্কা উষ্কা ধরো, নিরস রসনয় পিপাসায় প্রাণ যায়। বাবা মহানন্দ পাগল যে জিজ্ঞেস করলো, ও তারক, আমার অশ্বিনী কেমন কবি গায়? কয় ভালো গায়। আবার যে জিজ্ঞেস করছে কেমন যেন গায়? কয় ভালো গায়। কয় এত কয়বার বলা লাগে নাকি? কয় যে ছেলে যদি ভালো গায় শুনতে ইচ্ছে করে বারবার বলি। এই জন্য বলে যাই আমি ধর্ম সবার গায়ে, ব্যাখ্যা করে বোঝাইও তুমি আসরের গায়ে। তবে আর বেশি কথাই আমি বলবো না, বলবো না, ছেড়ে দিয়ে যাবো আমার এই কাব্য আলোচনা।
যাক, তবে বেশি বলে আর কোনো দরকার নাই, আমার মতো ভাবের পালা শেষ করিয়া যায়। তবে আর বেশি কথা বলবো না, বলবো না, ছেড়ে দিয়ে যাবো আমার কাব্য আলোচনা। এরপরে গুরুদেব আমার সভাতে আসিবে, তাহার ভাবের কথা তুলিয়া ধরিবে, দেখি এসে কোন ভাবে কোন কথা কয়, কোন ভাবে এসে দেয় তার ভাবের পরিচয়। তবে আর বেশি কথা বলবো না, বলবো না, ছেড়ে দিয়ে যাবো আমার কাব্য আলোচনা। এদিকে আছেন যারা ভক্ত গান বন্দনা করে যাই সকলে চরণ ভক্তি দিয়ে আমার মার্জনা করে রেখে দেবেন আপনাদের চরণের পরে। এই পর্যন্ত আমার আসর সাঙ্গ হয়ে গেল। প্রেমানন্দে ভক্তবৃন্দ সবাই হরি হরি বল, হরি বল।